হ্যাঁ, হ্যাঁ, নিজের বাড়িতে যাব।
নিজের বাড়িতে চলে যাবেন। আচ্ছা,
কারণ আমি লঞ্চে আসছি, আমি লঞ্চেই পাবো, বাবা মাকে গেলে আমি পাবো।
লঞ্চে গেলেই চলে যেতে পারবো। হ্যাঁ,
তো হাঁটতে হাঁটতে লোকের কাছে জিজ্ঞেস করতে করতে আমি লঞ্চেই আসছি। এখন যে লঞ্চে আমি তো আসছি, আমি যে লঞ্চে বা আমি এরকমের লঞ্চে হয়তো দেখা যায় চার পাঁচ দিন লঞ্চে, আমি যে ঘাট থেকে লঞ্চে উঠছি আমাদের নিজ বাড়ি থেকে আসার সময়, সেই ঘাট আমি আর কোথাও দেখতেছি না যে লঞ্চ।
কেমন ছিল আপনার এই ঘাট?
সেই ঘাট ছিল মানে উঁচু একটা রাস্তা, রাস্তায় মানে উঁচু একটা রাস্তা, আর কোনো লঞ্চ বা কোনো সেখানে থামানো নৌকা বা কিছুই নেই।
আচ্ছা,
হ্যাঁ, এইরকমের। তো এর জায়গা- এরকম আমার কোনো কিছু দেখতেই আসিনি আমি লঞ্চে এরকমের, মানে এখানে অনেক ঘাট দেয় লঞ্চ, তো আমি লঞ্চেই ঘুরতে আসি, করতে আসি, কান্না করি। তো
আপনার নাম কি?
রাবেয়া বেগম।
আপনার নাম আর আমার মায়ের নাম এক। আপনার বয়স কত? আটত্রিশ দিয়েছেন হারানোর বয়স, তাই না?
হ্যাঁ, আটত্রিশ দিয়েছি।
বাহ, গল্প তো অনেক বড়। ভোলাতে, ভোলা জেলায় না? ভোলার জেলার গ্রুপগুলো কিন্তু এটা যেন শেয়ার করে, সেই রিকোয়েস্ট রাখছি শুরুতে। বলেন তো কি হয়েছে রাবেয়া, আপনার গল্পটা একটু শুনি। আপনি আমাকে মানে একদম মন খুলে বলেন, ঠিক আছে? ভাই মনে করে একদম মন খুলে বলেন। হ্যাঁ।
ছোটবেলায় যখন আমি বাবা মার সাথে ছিলাম তখন আমি মামু বাড়ি ছিলাম না বাবা মার বাড়ি সেটাও আমার মনে নাই।
হুম
মনে হয় যে মামু বাড়ি ওটা হবে, কারণ মামু মামাকে দেখছি, খালাকে দেখছি, তো মা ছিল সেখানে।
হুম জি।
বাবাকে কম দেখতাম, বেশি একটা দেখতাম না বাবাকে, মাঝে মাঝে একটু দেখতাম।
আচ্ছা। জি।
তো ওই মাঝে মাঝে যে দেখতাম তার ফাঁকে দেখতাম মা আর বাবার সাথে মানে কিছু জিনিস লইয়া কথা বা তর্কাতর্কি হইতো এরকমের।
আচ্ছা।
তো এরকমের মানে কয়েকদিন দেখতাম বাবাকে যেরকম আসতো এরকম মানে একটু ঝগড়া, তাদের ভিতরে একটু মনোমালিন্য চলতেছে। তো এরকম একসময় একদিন আমার মা চেনে কিনা আমি জানি না, তো তার কাছে এক মহিলা আসলো। আসার পর বলতে আছে যে আমি চিনি না, আমার মা চেনে কিনা সেটা হয়তো হয়েছে এনে বা রাত্রি হইতে পারে, কিন্তু আমি তাকে আর কখনোই দেখিনি। বলতেছে তোমার মেয়েটাকে দাও, আমি নিয়ে যাই, ওকে এক জায়গা দিব, তো সেখান থেকে তারা লালন পালন করবে, রাখবে। মা কি বলছে আমি আর শুনিনি। আমি এইটা বললাম, এইটা শুনে আমি কোথায় জানি গিয়েছি খেলা, মানে খেলাধুলা করতেই গেছিলাম। তো পরে মার সাথে মহিলা কথাটা তো বললো, পরে আমি হ্যাঁ বললে চলে গেছে। চলে যাওয়ার পর পরে আরেকদিন আসলো, আসে পরে আমার মার কাছ থেকে নিয়ে আসলো।
হুম
নিয়ে আসার পর মানে আমি তার সাথে যে আসলাম, সে ওই লোকে একটা লগে একটা পুরুষ লোক ছিল, তো আমাকে রিস্কায় করে নিয়ে আসছে।
হুম
রিস্কায় পুরুষ লোকও ছিল, আর সেই মহিলা, তার নামও আমি জানি না, সে ছিল, আর আমি, এই তিনজন। তো রিস্কায় অনেকটা দূরই, তো আমার যে রিস্কায় নিয়ে আসছে পাশে খাল আছে, যে রিস্কা যে গাড়ির পথটা সে পথের সাইডে খাল। আর তো এরকম করে আসার পর তো আস্তে আস্তে বিকেল হয়েছে, মেবি লঞ্চ যাইতেছে, তো লঞ্চের মানে সে জায়গায় কোনো ঘাট বা ট্রলার বা অন্য কোনো লঞ্চও থামানো নাই, শুধু একটা লঞ্চই ওখানে। সেই লঞ্চটার মানে উঁচু একটা রাস্তা, উঁচু একটা রাস্তা, ওই জায়গায় লঞ্চটা থামলো। পরে আমরা ওই জায়গায় দাঁড়াইছি, রিক্সা থেকে নামিয়ে ওই লঞ্চটার থেকে একটা সিঁড়ি ফেলাইছে, সিঁড়ি ফেলাইছে পর আমরা ওই সিঁড়ি বেয়ে ওই লঞ্চে উঠলাম।
আচ্ছা।
লঞ্চে উঠলার পর উনি মানে আমাকে লঞ্চে আমরা সারা রাত্রই ছিলাম।
হুম।
সারা রাত্র থাকার পর পরদিন ঢাকা এসে নামছি।
কে যেন নিয়ে আসতেছে আপনাকে?
আমাকে এক মহিলা ছিল, মহিলার নাম আমি জানি না।
মহিলা আপনাকে আপনার পরিবারের কাছ থেকে বলে নিয়ে আসতেছে তো?
হ্যাঁ, বলে নিয়ে আসছে, আমার মার কাছ থেকে বলে নিয়ে আসছে।
হুম।
তো উনি নিয়ে আসছে, আর উনি সকালবেলা আমরা যখন লঞ্চে থেকে নামছি একদম সকালে, নামার পর আবার গাড়িতে করে একটা বাসায় নিয়ে আসছে। বাসায় নিয়ে আসার পর সেই বাসায় হয়তো ফ্যামিলি তারা চার পাঁচজন ফ্যামিলিতে লোক, তো কোনো বাচ্চারা নাই এরকম আনিয়া তো হে আমার তাদের কাছে কথা টথা বললে রাখে চলে গেছে।
আচ্ছা, ওই ফ্যামিলিতে রেখে আপনাকে চলে গেছে।
হ্যাঁ, ওই ফ্যামিলিতে রাখে তারপর তারা চলে গেছে। যাওয়ার পর আমি মানে তো ছোট মানুষ তো অনেক কাজ কাম মানে পারি না, তো কান্নাকাটি করি, মানে তারা অনেক বকাঝকা করে, আমার কাছে অনেক খারাপ লাগে, বাচ্চাদের আর কি যেরকমের হয় সেরকমেরই তো একটাই। তো তারপর একদিন তারা যে বাসায় আমাকে ওই যে মহিলা নিয়ে আসছে সে বাসা থেকে তারা বাসা চেঞ্জ করছে, মানে অন্য বাসায়, মানে এটা আমার মনে আছে যে মাল জিনিস গাড়িতে করে মানে টানা টানিয়ে আরেক বাসায় নেয়, এইরকমের আরেকটা বাসা চেঞ্জ করছে। এই বাসায় আসছে, আসার পর মানে একদিন মানে এরকমের চার পাঁচ মাস তাগো ভিতরে আমি ছিলাম, চার কি পাঁচ মাস হবে ছিলাম।
আচ্ছা,
পর তো একদিন গেট খোলা ছিল, তারা সবাই ঘুমানো ছিল, এক লোক আসছে, কি নিয়ে আসছে সেটা বলতে পারবো না। তো বাসার গেট খোলা দেখে আমি গেট থেকে বেরোইছি, তারা সবাই ঘুমায়। বেরোইয়া হাঁটতে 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 জিজ্ঞেস করতে করতে আমি লঞ্চে যাই।
মানে আপনার ইচ্ছা ছিল এই বাসা থেকে আপনি চলে যাবেন, নিজের বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়িতে যাব, কারণ আমি লঞ্চে আসছি, আমি লঞ্চেই পাবো, বাবা মাকে গেলে আমি পাবো।
আচ্ছা, লঞ্চে গেলেই চলে যেতে পারবো। হ্যাঁ,
তো হাঁটতে হাঁটতে লোকের কাছে জিজ্ঞেস করতে করতে আমি লঞ্চেই আসছি। এখন যে লঞ্চে আমি তো আসছি, আমি যে লঞ্চে বা আমি এরকমের লঞ্চে হয়তো দেখা যায় চার পাঁচ দিন লঞ্চে, আমি যে ঘাট থেকে লঞ্চে উঠছি আমাদের নিজ বাড়ি থেকে আসার সময়, সেই ঘাট আমি আর কোথাও দেখতেছি না যে লঞ্চ।
কেমন ছিল আপনার এই ঘাট?
সেই ঘাট ছিল মানে উঁচু একটা রাস্তা, রাস্তায় মানে উঁচু একটা রাস্তা, আর কোনো লঞ্চ বা কোনো সেখানে থামানো নৌকা বা কিছুই নেই।
আচ্ছা,
হ্যাঁ, এইরকমের। তো এর জায়গা এরকম আমার কোনো কিছু দেখতেই আসি না আমি লঞ্চে এরকমের, মানে এখানে অনেক ঘাট দেয় লঞ্চ, তো আমি লঞ্চেই ঘুরতে আসি, করতে আসি, কান্না করি। তো একদিন এই লঞ্চের লোকে আমার বলতে আছে কি তোমার বাসা কোথায়? আমি কিছুই কই না, আমি কান্দি। আবার আমি কিছু না বলতে পারার কারণে পরে আর আমারে রাখছে ওইখানে কয়দিন পরে আমাকে যে পাইছে সে আবার লঞ্চিটি চাকরি করতো। হ্যাঁ, লঞ্চিটি জায়গাটার নাম হলো লঞ্চিটি।
লঞ্চে চাকরি করতো।
তো উনি আবার ওই বরিশাল ওনার বাড়ি, মেইন বাড়ি ওনার বরিশাল। তো উনি বরিশাল থেকে লঞ্চিটি প্রতিদিন লঞ্চেই আসা যাওয়া করতো, মানে অফিস করতে যাইতো, আবার অফিস করার পর আবার ফিরে আসতো।
এই লোক?
হ্যাঁ, এই লোক। তো ওনার ওই লঞ্চে তো প্রতিদিন যাতায়াত করতে করতে পরিচিত হয়ে গেছে।
হুম।
তো একদিন পরিচিত হয়ে গেছে পরে একদিন ওই লঞ্চের লোকেরা বলতে আছে, কাকি একটা মেয়ে আছে, কোনো গার্ডিয়ান পাইতেছি না, মেয়েটাকে কি তুমি নেবা? তো মা বলতে আছে যে আমাকে আর কি লালন পালন করছে, তাকে আমি মা ডাকছি। সে মা বলতে আছে হ্যাঁ আমি নেব, কই দেখি। পরে হেরা আমারে দেশে, তারপর মা আমারে ওখান থেকে নিয়ে তারপর এই অফিসে গেছে, কারণ সে তো যাওয়ার পথে আমাকে এই করছে। অফিসে নিয়ে গেছে পর অফিসে যে স্যারেরা, মা সরকারি চাকরি করতো, ছোট একটা চাকরি, হ্যাঁ অফিসের লোকেরা বলছে যে, আমার মায়ের নাম জোবেদা, যে মা আমাকে পালছে, সে মায়ের বলছে জোবেদা তুমি মেয়ে কি চুরি করে আনছো, কোথায় পাইছো বলো। এখন মা বলতে আছে না স্যার আমি চুরি করে আনি না, আপনার লঞ্চ এই সাগর লঞ্চ বলছে, এটা আমার স্মরণ আছে, এই লঞ্চে মানে কত নম্বর লঞ্চ জানি বলছে যে এই লঞ্চে জিজ্ঞেস করে দেখেন, তারাই আমাকে এই মেয়েটাকে দিছে। তো তারা তখন লোক পাঠাই জিজ্ঞাসা করছে এই লঞ্চের লোকের দ্বারা। পরবর্তীতে এরকম কয়েকদিন একটু ঘ্যানজাম হয়েছিল আমার মায়ের সাথে, ওই স্যারেদের সাথে, যে পরে এরকম করে হয়ে গেছে। তারপর তো মা আমাকে বাড়ি নিয়ে আসলো, বাড়ি নিয়ে এসে ওই সেই থেকে আর কি লালন পালন করলো। এই তারপর স্কুলে ভর্তি করছিল, হ্যাঁ পড়াশোনা করাইছে, প্রাইমারি শেষ করছিলাম, তো হাই স্কুলে উঠছি পর বেশি আর পড়া হয় নাই।
পড়াশোনা করেন নাই?
তারপরে বিয়ে দিয়ে দিল, তারপরে স্বামীর সংসার।
স্বামীর সংসার।
হ্যাঁ এই হয়েছে আমার যে মা লালন। তো আমার সে আরবিও পড়াইছে, কোরআন পড়াইছে, হ্যাঁ রোজা নামাজ শিখাইছে।
মাশাআল্লাহ। তিরিশ বছর ধরে আপনি ফ্যামিলির বাইরে।
হ্যাঁ
আপনার স্বামী তো জেনে শুনে আপনাকে বিয়ে করছে না?
হ্যাঁ সব জেনে শুনে বিয়ে করছে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ। আপনি বলছেন মেহেন্দিগঞ্জ হতে পারে, ভোলা অথবা মেহেন্দিগঞ্জ হতে পারে, হতে পারে, নাও পারে।
হ্যাঁ স্যার। হুম, নাও পারে। হ্যাঁ
স্বামীকে বলছেন কখনো যে একটু চেষ্টা করে দেখো তো আমার ইয়েটা পারো নাকি?
হ্যাঁ আমার স্বামীর আমি পুরো গল্পটাই বলছি, মানে সে অনেক জিজ্ঞেস করছে আমার কাছে, তো বলছি, বলার পর হ্যাঁ ওই করছিল, ওই যে মোবাইলে যে ফেসবুকে যে লিখে ছাড়ে না, ওইটা সে ছাড়ছিল। ছাড়ার পর তো হ্যাঁ বছর ছয় মাস আগে তো কোনো ই পাইনি আমরা, সে থেকে কোনো পাওয়ার পরে তো আস্তে আস্তে আর এটা ই করেন তো আরেক আর কয়জনে মানে এরকমই ছাড়ছিল, কিন্তু পাইনি।
আপনার নাম রাবেয়া, আপনার বাবা মায়ের দেয়া নাম। আপনার বাবার নাম কি ছিল?
ইউসুফ।
ইউসুফ হাওলাদার। আপনি বলছেন বংশ নিয়ে সন্দেহ আছে।
হ্যাঁ
আহ মাতার নাম রেনু বেগম, ভাইয়ের নাম হাসান।
হ্যাঁ মাতার নাম রেনু বেগম। হাসান।
জায়গার নাম ভোলা, মেহেন্দিগঞ্জ হলেও হতে পারে। এটা আপনার একটা ধরনের সন্দেহ, হতেও পারে নাও পারে, তাই না?
না হতে পারে। হ্যাঁ হুম।
এখানে বলেছেন দুটো শব্দকে আপনারা মনে আছে। আচ্ছা, আপনার বাড়ি সম্পর্কে বলা, বাড়ির পাশে বড় পুকুর ছিল, আমাদের মোটামুটি বড় ঘর ছিল, আমাদের বাড়ির পাশে সবজিও চাষ করা হতো। স্মরণে থাকার দুটো শব্দ, টুন মানে টুনটা কি হলো? চুন। চুনকে বলতাম
সিপত।
সিফত, সিফত বলা হতো আপনার এলাকায় চুনকে।
হ্যাঁ সিফত। হ্যাঁ হ্যাঁ চুন।
চুন মানে পানের চুন।
হ্যাঁ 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 পান যে খায় চুন। হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, আর জামাকে বলা হতো কোর্তা, কোর্তা বলা হতো জামাকে। এই একটা জিনিস একটু মনে রাখবেন আপনারা। দেখা যাক। আর আপনার যে পোড়া দাগটা আছে, এটা কি আপনার বাবা মা জানে?
বাবা মা তো জানা কথা স্যার।
আপনি মানে কনফার্ম না এখনো, তাই তো?
না, আমার অনেক চিহ্নই আছে যেটা শুধু বাবা মা জানবে, আমি সেটা উল্লেখ করি নাই।
ঠিক আছে, থাকুক তাহলে আমরা ওনাদেরকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা আরো কিছু যদি গোপন জিনিস পান সেগুলো মাথায় রাখেন, যেগুলো আপনি আমাদেরকে বলেন নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা,
তাওয়াক্কাল আলাল্লাহ। একটা ভালো সংবাদের প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ স্যার আপনারে।
আপনাকেও ধন্যবাদ। দেখা যাক কি হয়। হ্যাঁ।
আচ্ছা।